হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, বেশ কিছুদিন হয়ে গেল ঈদ হয়ে গেছে, আলোচনা সমালোচনার ঝড় একদম থামছেই না। সুপারস্টার শাকিব খান বেশ চুপ করেছিলেন। একদিকে চিত্রনায়িকা অপু বিশ্বাস প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছেন, আর একদিকে চিত্রনায়িকা অপু বুবলি তিনি বিভিন্ন মিডিয়াতে উল্টোপাল্টা কথা বলে যাচ্ছেন এবং সেই কথাগুলোর উত্তর কি হবে সেগুলো আবার মিডিয়াতে দিয়ে যাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এভাবেই চলছে জবাব এবং পাল্টা জবাব। সুপারস্টার শাকিব খান কাজ করেই যাচ্ছেন। কলকাতাতে বিভিন্ন জায়গায় লোকেশনে তিনি দরদ ছবি সিনেমার শুটিং এর কাজ শেষ করে বাংলাদেশে ফিরে তিনি দেখতে পাচ্ছেন এই অবস্থা। বুবলিকে তিনি কোনোভাবেই থামাতে পারছেন না। শেষ পর্যন্ত তার সঙ্গে দেখা করে তিনি বললেন, তোমার কিন্তু খুব বেশি বার বেড়েছে, তুমি যদি এখানে না থেমে যাও তোমাকে কি করে থামাতে হয় সেটা কিন্তু আমি জানি। মিডিয়া আমাকে প্রশ্ন করার সাহস কোথা থেকে পায় তোমার? তুমি এত আজে বাজে কথা কি করে বলো? একটা মানুষ তার রুচির দুর্ভিক্ষ হলে কতটা নিচে নামতে পারে তোমাকে দেখলেই মাত্র বোঝা যায়। এইভাবে কি মানুষ তার ঘরের কথা, তার বেডের কথা, তার বানানো কথা এইভাবে মানুষ বলে? নিজেকে কি প্রমাণ করতে চাইছো তুমি? আমি তো যা বলার বলেই দিয়েছি, তোমার সঙ্গে আমার কখনোই আর অন স্ক্রিন কিংবা অফ স্ক্রিন সম্পর্ক হবে না। আমি তো বীরের দায়িত্ব নিতেও অস্বীকার করিনি। বীর আমার সন্তান, জয়ও আমার সন্তান। আমি আমার দুই সন্তানকেই সমানভাবে দেখবো, এটা আমি মিডিয়ায় বলেই দিয়েছি। এরপরে তোমার আর কি কথা থাকতে পারে, কি বলার থাকতে পারে, কি বোঝাতে চাইছো কি? তুমি আর কখনোই বীরকে নিয়ে এরকম কথা বলবে না। বীর ছোট্ট মানুষ, তুমি কি বোঝো না যা বলছো সেগুলোর কোনোটাই কথা হচ্ছে না? তুমি কি বোঝো না নিজেকে পাগলের প্রলাপের মতো প্রমাণ করছো? বুবলি বলেন, আমি যা খুশি বলবো তাতে তোমার কি? তোমাকে লোকে এখন জিজ্ঞেস করছে বলে খুব গায়ে লাগছে? শাকিব বললেন, লোকে জিজ্ঞেস করলে অবশ্যই গায়ে লাগবে। এই ধরনের বাজে কথা কেউ কোনো পৃথিবীর কোনো মানুষ, কোনো মেয়ে মানুষ এরকম লজ্জার কথা বলে প্রকাশ করে আমি কোথাও শুনিনি। যে কথা যা নয় তাই তুমি বলে বেড়াচ্ছ। এই ধরনের কথা বলে কি লাভ? তোমাকে কি দর্শক ভক্ত যারা রয়েছে, যারা আশেপাশের মানুষ রয়েছে, মিডিয়া সাংবাদিক যারা রয়েছে, তারা কি তোমাকে ঘরে পৌঁছে দেবে? এই ধরনের বাজে কথা বলে তুমি কি পাবে? কয়েকটা টিআরপি বাড়াতে পারবে, আর তো কিছু পারবে না। এই ধরনের বাজে কথা থামাও। আশা করি কাজে মন দেবে অথবা নিজের চরকায় তেল দেবে, কিন্তু আমাকে নিয়ে, আমার সন্তানদেরকে নিয়ে এই ধরনের বাজে কথা কোথাও তুমি বলবে না। যদি বলো খুব খারাপ হয়ে যাবে। কিন্তু আমি চুপ আছি, আমাকে চুপ থাকতে দাও, আমাকে আমার মতো কাজ করতে দাও। দুটো সন্তানের দায়িত্ব আমি নিয়েছি, তাদের ভবিষ্যৎ আমি সুন্দর করে রেখে যেতে চাই। সেইটুকু যদি তোমরা সাপোর্ট না দাও তাহলে আমার পক্ষে কিছুই করা সম্ভব নয়। আমি কিন্তু এখন চাইলেই আমেরিকা যেয়ে বসে থাকতে পারি, আমার কিন্তু কিছু করার টিকিটিও কেউ ছুঁতে পারবে না। কিন্তু আমি চাই না সেটা। আমি চাই আমার ভক্তদের জন্য কাজ করতে, আমি চাই আমার সন্তানদের জন্য কাজ করতে, আমি চাই সুন্দর একটা পরিবারে সুন্দরভাবে বেঁচে থাকতে। আশা করছি এগুলো নিয়ে তুমি আর মাথা ঘামাবে না। বুবলি বলল, যাও যাও, দেখা যাবে, আমি দেখে নেব। বন্ধুরা, এই যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না।